আজকে আমি চলে এসেছি লাকসাম জংশন, আর আমার সাথে আছে এক ছাত্র ভাই। আসলে আমাদের মাদ্রাসা আজকে ছুটি, এই জন্য আমরা চলে এসেছি লাকসাম জংশন। আর লাকসামের মানুষদের ছুটির দিনে জংশন ছাড়া আর কোনো জায়গায় নেই ঘোরাঘুরি করার জন্য। শুক্রবারটা আসলেই লাকসাম মানুষের ভিড়ের কারণে ট্রেনেরও জায়গা হয় না। আসল কথা হচ্ছে লাকসাম জংশনের সৌন্দর্যতা জাস্ট ওয়াও। যাই হোক গাইস, আল্লাহ তাআলার এই দুনিয়াতে সৌন্দর্যের কোনো শেষ নাই। আর এখন আমরা আছি লাকসাম লেক পার্ক, আর এই লেক পার্কটাই হচ্ছে লাকসামের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয়। আর এই লেক পার্কের জন্যই মানুষ ছুটির দিনে ছুটে চলে আসে এই জংশনে। আর এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি লাকসাম জংশনের একেবারে শেষ মাথায়। আর এখানে আসার পরে দেখি আকাশে রকেট যাচ্ছে, আর এই রকেট নিয়ে গবেষণা করছে এই তিনজন। কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে এলো একটা মাল ট্রেন। আর এই মাল ট্রেনে ওঠার আমার অনেক দিনেরই শখ ছিল, এই জন্য আমরা চলে যাচ্ছি মাল ট্রেনের উপরে ওঠার জন্য। আর এখানে ওঠার পরে কিছু সেলফি মেলফি তোলার পরে নেমে পড়লাম। তো গাইজ, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আর আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।